প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে ভিডিওতে স্বাগতম। আজকে আমরা দেখাবো আমার আন্টির একটি ছাদ বাগান আছে। ছাদ বাগানে প্রচুর পরিমাণ শাকসবজির গাছ আছে, ফলের গাছ আছে। এবার সবচেয়ে আকর্ষণ হচ্ছে ছাদের মধ্যে আলুর গাছ লাগানো হয়েছে, আলু চাষ করা হয়েছে টবের মধ্যে, বড় বড় টবে, এবং গতবারও লাগানো হয়েছে, বাম্পার ফলন হয়। তাই আমি ছাদ বাগানের এই আলু গাছগুলো দেখাবো এবং সেই সাথে সাথে আরও বেশ কিছু শাকসবজি আছে, ফুলকপি, বাঁধাকপি থেকে শুরু করে কিছু ফলের গাছও আছে, সেগুলো থাকছে আজকের আয়োজনে। এই হচ্ছে আলু গাছগুলো বড় বড় টবের মধ্যে লাগানো হয়েছে। আসলে চেষ্টা করলে, ইচ্ছা শক্তি থাকলেই কিন্তু সম্ভব। ছাদের মধ্যে এত সুন্দর মাশাআল্লাহ আলুর চাষ, এবং গতবার শুনছি অনেক ভালো ফলন হয়েছে, এবারও গাছ দেখলাম খুবই সুন্দর। আল্লাহ চাইলে ভালো ফলন হবে ইনশাআল্লাহ। তো ফলন হলে আমরা আবার আপনাদের একবার দেখাবো কেমন ফলন হয়েছে। এদিকে বেশ কয়েকটা আম গাছ আছে, আম গাছে মুকুল ছাড়তেছে। এদিকে আছে বড়ি গাছ, বড়ি খাওয়া শেষ। তারপর আছে ড্রাগন গাছ, ড্রাগন ফল যদিও এখনও হয়নি, তবে হবে আশা করা যায়। বেশ কিছু ফলের গাছ আছে, সাথে কিছু ফুলের গাছও আছে, জবা ফুল, গোলাপ ফুল। এই হচ্ছে সিম গাছ, ছাদের উপরে সুন্দরভাবে সিম গাছের উঠার ব্যবস্থা করে দিয়েছে। মোটামুটি সিমের ফলনও ভালো হয়েছে, এখন শেষের দিকে। আলু গাছ দুই দিকে লাগানো হয়েছে, ওই পাশটা দেখাইলাম, এই হচ্ছে আরেক পাশ। এখানে বেশ কিছু ছোট ছোট গাছের বীজ থেকে ছোট চারা হলে চারাগুলো আবার ট্রান্সফার করে অন্য জায়গায় অর্থাৎ টবে লাগানো হয়। এ পাশে আছে বেশ কয়েকটা ফলের গাছ, পেয়ারা গাছ, মালটা গাছ, চায়না মালটা যেটা।
তো চমৎকার চাইনিজ মালটা গাছ, মাশাআল্লাহ খুব সুন্দর মালটা হয়েছে এটা। বেশ কয়েকটা মালটা আছে, এই পাশে আরো আছে কয়েকটা।
আরে এরকম একটা সময় আইছে।
মাশাআল্লাহ এদিকে খুব সুন্দর টমেটো হয়েছে। আসলে ছাদ বাগানোর চেষ্টা করলে অনেক সবজি ফসল ফলানো সম্ভব, তো পরিশ্রম করতে হয় প্রচুর। আমার আন্টি বেশ পরিশ্রমী, মোটামুটি একটা কৃষিবিদ বললেও চলে। মাশাআল্লাহ এদিকে একটা ডালিম গাছে ডালিম হয়েছে, খুব দামি ফল। এটা হচ্ছে সবেদা গাছ, তার কিছুদিন পরই ফল হবে।
ওরা জয়রা পয়রা গেছে না। এরা কি গাছ করতে পারে?
এটা ছোট্ট মরিচ গাছ, খুব সুন্দর রঙিন মরিচ।
গাছ দি দেখাও।
এটা হচ্ছে মেহেদি গাছ, জবা ফুল গাছ, ওদিকে হচ্ছে গোলাপ ফুল গাছ,
সব ঝরে পড়ে গেছে। আর এদিক থেকে আমাকে একটা ছিঁড়ে দিয়েছে, যে দেখুন।
এটা কি গাছ হামজা? এটা সেই সাথে সাথে শেষ হলো আমাদের ছাদ বাগান দেখানো। আবার ইনশাল্লাহ পরবর্তীতে দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।